যদি কোনো কিছু নিচে নির্দেশ করে তাহলে আমাদের কি লিখতে হবে? সাব লিখতে হবে না সাব লিখতে হবে বলো তো?
Sub sub.
Sub sub sir.
Sure? কোনটা
G sir, sub.
Sir, S U B.
কোনটা এস ইউ বি হবে নাকি S U P হবে?
S U B sir.
S U
কি কারণে
S U B.
B sir.
কি হবে?
Sir B sir, উপরেরটা।
S U B.
S U B.
B.
তাহলে যদি নিচে থাকে তাহলে এস ইউ বি। কারণ দেখো প্রশ্নটা হচ্ছে এটা, দেখো টু এইচ নিচে টু, টু এইচ নিচে টু প্লাস ও নিচে টু সমান টু এইচ নিচে টু, অর্থাৎ টু এইচ এর নিচে টু আছে, ঠিক আছে? আর এইটার সমানে আছে জিরো। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। তাহলে আমাদের যে কোনো HTML যদি আসে তাহলে আমাদের কি করতে হবে? HTML থেকে শুরু করতে হবে। কি থেকে শুরু করতে হবে?
H T M L থেকে।
HTML থেকে শুরু করতে হবে। আচ্ছা, HTML লিখবো। HTML এর পরে কাজ হচ্ছে আমাদের হেডের কাজ। কি? হেডের কাজ। তো হেডের পরে দেখো হেডের মধ্যে শুধুমাত্র কি থাকে? টাইটেল থাকে। তো শুধুমাত্র হেডের মধ্যে টাইটেল থাকে, তাহলে লিখবো টাইটেল। যদি এই টাইটেল থাকে তাহলে আমরা লিখবো টেক্সট ফরম্যাটিং বা ফর্মুলা। তাহলে লিখবো টেক্সট ফরম্যাটিং বা ফর্মুলা। তো টেক্সট ফরম্যাটিং, তো টাইটেলটা কি করব এখন? শেষ করব। তো আমরা জানি HTML এ যে ট্যাগের শুরু আছে সেই ট্যাগের কি আছে?
শেষ আছে।
শেষ আছে। তাহলে হেডের মধ্যে শুধুমাত্র টাইটেল থাকবে, ঠিক আছে? তাহলে হেডটা কি করব এখন? ক্লোজ করব। আচ্ছা, হেডের পরে কাজ হচ্ছে বডির কাজ। হেডের পরে কাজ হচ্ছে বডির কাজ। দেখো এই অংশটা কি আকারে আছে, এটা দেখো প্যারা আকারে আছে, ঠিক আছে? প্যারা আকারে যদি থাকে তাহলে আমাদের পি ট্যাগ ইউজ করতে হবে। কি ট্যাগ? P tag.
পিঠে।
তাহলে আমরা লিখব পি ট্যাগ, ঠিক আছে? P tag. এখন টু এইচ টু, এখন আমাদের লিখতে হবে এখন two H two H two H এর নিচে থাকবে টু। যদি কোনো কিছু নিচে নির্দেশ করে তাহলে আমাদের কি লিখতে হবে? সাব লিখতে হবে না সাব লিখতে হবে বলো তো?
Sub sub.
Sub sub sir.
Sure? কোনটা
G sir, sub.
Sir, S U B.
কোনটা এস ইউ বি হবে নাকি S U P হবে?
S U B sir.
S U
কি কারণে
S U B.
B sir.
কি হবে?
Sir B sir, উপরেরটা।
S U B.
S U B.
B.
তাহলে যদি নিচে থাকে তাহলে এস ইউ বি। কারণ এখানে আমরা একটা টেকনিক্যাল টেকনিক্যালি মনে রাখতে পারবো, ঠিক আছে? কৌশল দিয়ে কিভাবে যে বি টানটা নিচে, এজন্য সাবটা হবে নিচে, ঠিক আছে? তাহলে এখানে হবে কি sub, S U B sub tag হবে, তারপর টু হবে, তারপর সাব ট্যাগ কি করব?
Close
close করব। তারপর দেখো প্লাস, প্লাস ও আছে, ও আছে এবং নিচে টু আছে, সেম রকম। তাহলে নিচে যদি কোনো কিছু নির্দেশ করে তাহলে কি হবে? সাব হবে। সাব নিচে টু, সাব কি? সাব শেষ, ইকুয়াল টু এইচ নিচে টু জিরো, ঠিক আছে? তাহলে টু এইচ, তাহলে নিচে নির্দেশ করতে হবে, এজন্য কি হবে? এস ইউ বি, সাব হবে, সাব টু, সাবটা কি করব? শেষ করব, সাব শেষ করব, তারপর এরপরে আমাদের জিরো হবে বা ও, ঠিক আছে।
ষাট।
তারপর পি ট্যাগটা কি করব? শেষ করব। আমরা জানি HTML এ যে ট্যাগে শুরু আছে সে ট্যাগে শেষ আছে, স্পষ্ট বোঝা যায়?
জি স্যার।
আচ্ছা ওকে, দেখো তাহলে দেখো সমস্যা নেই।
স্যার একটু ফিল্টার মাইরেন স্যার, তাহলে পারফেক্ট
দেখো পি ট্যাগটা শুরু, পি ট্যাগটা কি শেষ। তাহলে দেখো আমাদের বডির শুরু করছি, বাট বডিটা কি শেষ করছি? করিনি। তো বডিটা আমরা কি করব? শেষ করব। বডির পরে কাজ কি আমাদের? দেখো হেডের কাজ, হেডের কাজ তো আমরা পূর্বেই কমপ্লিট।
Head close, H T M L close.
তারপর আমাদের H T M L close, H T M L close, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। ক্লিয়ার?
স্যার, আমার একটা প্রশ্ন স্যার।
জি স্যার।
কি প্রশ্ন বল?